খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা গিরিশ পার্কে। সেখানে মৃত্যু হলো ১ বছরের শিশুর। ডাইনিং টেবিল থেকে পড়ে যায় ওই শিশুটি, পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। ঘটনাটি ঘটেছে গিরিশ পার্কের মদন চ্যাটার্জি লেনে। পরিবার সূত্রের খবর, যেটি ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা 6:30 নাগাদ। মৃত শিশুর নাম প্রান্সি সরফ। প্রান্সির বয়স সবে ১ বছর। গতকাল সে ডাইনিং রুমে থাকা টেবিলের উপর উঠছিল। সেই টেবিলে উঠে সেখানে বসেই শিশুটি খেলা করছিল। যে সময় বাচ্চাটি ডাইনিং টেবিলের উপর ছিল, সেই সময় ঘরের বাকি সদস্যরাও ছিলেন। তবে তাদের চোখের আড়ালেই ঘটে যায় মর্মান্তিক ঘটনা। খেলতে খেলতে শিশুটি টেবিলের উপরে থাকে মুখ থুবড়ে পড়ে মাটিতে পড়ে যায়, রক্তে ভেসে যায় গোটা ঘর। দৌড়ে আসেন পরিবারের বাকি সদস্যরা। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।